আল্লাহু আকবারের ধ্বনি দেয়। দেখে দেখার দরকার, ঘর থেকে বের হয়ে দেখে সামনে ওমর। যখন ওমরকে দেখেছে কাফেররা পালিয়ে ঘরের ভিতরে চলে গেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। সেই ওমরের মতো ভূমিকা নিয়ে প্রয়োজন হলে আবারও যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, আমার কোরআনকে নিয়ে যদি ব্যঙ্গ করা হয়, আমার আল্লাহকে নিয়ে যদি বাজে মন্তব্য করা হয়, কোরআনকে নিয়ে যদি বাজে মন্তব্য করা হয়, ও মুসলমানেরা, প্রয়োজন হলে মাথার পাগড়ি মাথায় বেঁধে, কাপড়ের কাপড় মাথায় বেঁধে, খোলা তরবারি হাতে নিয়ে প্রয়োজন হলে আপনাদেরকে আমাকে যেতে হবে। যেই বান্দা আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কথা বলবে তার জিহ্বা টেনে কুকুরকে খাওয়ানো হবে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমরা এই বাড়াবাড়ি সহ্য করতে পারি না। আমার বাবাকে গালি দিলে আমি মেনে নিতে পারি, আমার দাদাকে গালি দিলে আমি মেনে নিতে পারি, আমার আত্মীয় স্বজনকে গালি দিলে আমি মেনে নিতে পারি, আমাকে গালি দিলে আমি মেনে নিতে পারি, আমার রসুলকে যদি গালি দেয়, আমার আল্লাহকে যদি গালি দেয়, আমরা মুসলমানরা মেনে নিতে পারি না, ঠিক কিনা? আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করবে আর আমরা ঘরে বসে থাকবো, এটা হতে পারে না, ঠিক কিনা? আমরা আজকের মাহফিল থেকে বলতে চাই, এই কথাগুলি ইউটিউবে যাবে, মিডিয়ায় যাবে। আমরা এখান থেকে বলে দিতে চাই, আমাদের রসুলকে নিয়ে যদি বাজে মন্তব্য করা হয় তাহলে তার বিচার প্রকাশ্যে করতে হবে, ঠিক কিনা? আমরা লক্ষ্য করে দেখেছি আমাদের দেশের কোনো নেতারকে যদি মারা হয়, নেতার খুনের বিচার হয়, ঠিক কিনা? নেত্রী হত্যার বিচার হয়। আমার দেশে কোনো নেতার বিরুদ্ধে কথা বললে তার নামে মামলা হয়, হামলা হয়, কিন্তু আমার রসুলকে নিয়ে বাজে মন্তব্য হয়, তাদেরকে গ্রেপ্তার করা হয় না, বরঞ্চ পুলিশ পাহারা দেওয়া হয়, ঠিক কিনা? আমরা এটা মেনে নিতে পারি? কথা বলেন না কেন? এটা মানতে পারেন আপনি? আমরা মুসলমান এটা মানতে পারি না, ঠিক কিনা? আমাদের শরীরে খালিদ বিন ওয়ালিদের রক্ত, আমাদের শরীরে ওমরের রক্ত, আমাদের শরীরে আবু বক্করের রক্ত, আমাদের শরীরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত, আমাদের শরীরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রক্ত। আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করেছে শয়তান ইবলিস। আর আজকের সমাজেও আলিমদেরকে কারার মধ্যে ঢুকায় কিছু নাস্তিক নামের মাথার মধ্যে বসে শয়তান ইবলিস। কথা বলেন কথা ঠিক কিনা? আমরা এটা মানতে পারি? কথা বলেন পারি? আমরা আজকে দাবি করতে চাই, সম্মানিত চেয়ারম্যান মহোদয় আছেন, আমরা বলতে চাই আমাদের এতটুকু দাবি, আমাদের এতটুকু কথা প্রধানমন্ত্রীর কাছ পর্যন্ত যাক, এটা আমরা চাই। সেই কথাটা হচ্ছে, আমাদের দেশে চোরের বিচার হোক আমরা মেনে নিব, জেনাকারের বিচার হোক মেনে নিব, কিন্তু কোনো নির্দোষ আলেম কারাবন্দী থাকুক এটা আমরা মানতে পারি? কথা বলেন পারি? কোনো আলেম নির্দোষ বিনা অপরাধে জেলে থাক এটা আমরা চাই? আমরা চাই সমস্ত আলেমেরা ঐক্য হয়ে যাক। আমরা চাই আপনারাই ক্ষমতায় থাকেন, আমরা চাই আপনারাই আরো দেশ চালান, আমাদের আপত্তি নাই। শুধু এতটুকু চাই কোরআন দিয়ে চালান। কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে চললে আমাদের কোনো আপত্তি।